শুভ সকাল বন্ধুরা। ঠিক শুভ সকাল বলবো না বন্ধুরা, যেহেতু আজকে সকালটা আমার একদম অন্যরকমভাবে শুরু হয়েছে, সেটা তোমরা আস্তে আস্তে পরে জানতেই পারবে বন্ধুরা। আর এই যে ঢ্যাঁড়স ভাজি করছি, তোমাদের তো কালকে রাতে দেখালাম যে মা তোমার ঢ্যাঁড়স গাছে তোলা হয়েছে, এদিকে আতার খুরমা করা হয়েছে। আর এই ভাতটা এখন গরম বসাবো, কালকে রাতের ভাত। আর এই যে তার মধ্যে আরেকটা দেখজনা সিন দেখো, ভোর 5টার সময় থেকে উঠে বসে আছে, খেলা করছে সেই থেকে। মানে যেদিন আমাদের চার্চের দিন থাকে বন্ধুরা, সেই দিনই ওর ভোরবেলা ওঠা চাই, জানো না কি করবো বন্ধুরা। মা ওদিকে বিছানা তুলছিল, ওই কারণে ও এইদিকে একা আছে। এরপরে মা ওকে নিয়ে বেরোবে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই বন্ধুরা। আর এই যে আমি ভাত গরম কিভাবে করি, অনেকে প্রেশার কুকারে করে বা অনেকে জল ফুটিয়ে করে, আমি সেইভাবে করি না। আমি এই যে ভাতের মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি, এবার এটা আস্তে করে গ্যাসে ফার্স্টে জোরে দেবো, যেই দেখবো ওপরে ভাপ বেরোচ্ছে তখন আস্তে করে দেবো, একদম পুরো ঝরঝরা ভাত তৈরি হয়ে যায় বন্ধুরা। আর এই যে প্রেশার কুকারে আলু সেদ্ধ করে নিয়েছি, যেহেতু এরপরে তরকারি বসাবো ওই কারণে। আর এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, ঢ্যাঁড়স ভাজিও আমার প্রায় হয়ে এসে, এরপরে রুটি করব। আর এই যেখানে ডাল সেদ্ধ বসাবো বলে ডাল ভিজিয়ে নিয়েছি। আর এই যে ঢ্যাঁড়স ভাজি হয়ে গেছে, এখন ঢ্যাঁড়স ভাজিটা আমি নামিয়ে নেব। আর তারপরে আটাটা মেখে রুটি করবো। তার মাঝে প্রেশার কুকারে এখন তোমার ডাল সেদ্ধ বসাবো, তারপরে সবজি সেদ্ধ, সবজি ডাল করবো যেহেতু ওই কারণে। তোমরা তো দেখলে মা কালকে সবজি ডালের জন্য সবজি কেটে রাখছিল। রোববারটা আসলে বন্ধুরা অন্যদিন অন্যরকমভাবে শুরু হয়, আজকে তো একদমই অন্যরকমভাবে শুরু হয়েছে জানো না বন্ধু। একেতে পুচকুসোনা ভোরবেলা উঠে গেছে, তারপরে আমাদের বাড়িতে যিনি হেল্প করে তিনি কালকে রাতে খবর পাঠায় যে আমি আসতে পারবো না। আর কি বলবো বন্ধুরা, মানে আমি কোন দিকে কি করব না নিজেই চিন্তা করে পাচ্ছিলাম না কালকে রাতে, জানো না। আর এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো তুলে রাখছি এখন। আমার সকল ইউটিউব পরিবারের বন্ধুরা, ইউটিউব ভাই বোনেরা কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। মাম্পিস কিচেন ডেলি লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। শুরু অনেক আগেই করেছি বন্ধুরা, আজকে প্রায় ভোর 5টা থেকে আমার সকালটা শুরু হয়েছে, সেটা তোমরা দেখতেই পারবে আস্তে আস্তে। আর বাড়িতে যদি বন্ধুরা হেল্প করার কেউ থাকে না, তারপরে যদি সে না আসে, মানে এত কাজের চাপ বেড়ে যায়। কী ভাগ্যিস কালকে রাতে আমি থালা বাসন সমস্ত কিছু ধুয়ে রেখেছিলাম, আর এই কারণে চাপটা একটু কম আছে বন্ধুরা। তাও অনেক থালা বাসন আছে, সেগুলো এখন সমস্ত কিছু ধুয়ে নেবো আমি।
ঠিক আছে বন্ধুরা, রান্নাবান্নাটা সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। এই জন্য রান্নাবান্নার ফাঁকে চলে এসেছি পুচকুসোনাকে আর একবার দেখার জন্য। মা পুচকুসোনাকে থুয়ে একটু গাছে জল দিতে গেছে, যেহেতু দেখতেই তো পেয়েছো বন্ধুরা গাছে ফল আসা শুরু করে দিয়েছে। এখন যদি জল না দেওয়া হয় না বন্ধুরা, পুরো গাছগুলো কিন্তু শুকিয়ে নষ্ট হয়ে যাবে। ওই কারণে মা গাছগুলোয় জল দিতে গেছে। আর এই যে মা জল খেতে বসেছে এখন, দেখো ও জল খাবে মায়ের সাথে। দেখো বোতলটা নেওয়ার জন্য কি করে, দেখো বোতলটা ধরে খাচ্ছে ও। আর আমাদের রোববার দিনটা অন্য দিন অন্যভাবে শুরু হয়, আজকে তো একদমই অন্যরকমভাবে শুরু হয়েছে। আর রোববার দিন মানেই পুচকুসোনার ভোর 5টার সময় ওঠা যায়, মানে প্রায় কিছুদিন ধরে এই জিনিসটা ওর হয়েছে। এমনি দিনগুলো খুব কমই তোমার ভোরবেলা ওঠে, ওই কারণে সমস্ত কাজকর্ম আমাদের তাড়াতাড়ি হয়ে যায়। আর এই দেখো বন্ধুরা, এখন 6:45 বাজে প্রায়, তাও না 6:30 বাজে। আর এই দেখো সিন দেখো ওর মা তোমার যেহেতু সবজি ডাল করবো, কারি পাতা ফোড়ন দেবো, ওই কারণে মাকে বললাম একটু কারি পাতা তুলে নিয়ে আসো মা। দেখো কেমন চামচিকার মতো লেপতে আছে গো, মানে একটা মিনিট জানো না বন্ধুরা কোল ছাড়া থাকতে চায় না ও। আর আমাদের এইভাবেই পুচকুসোনাকে কোলে নিয়ে সমস্ত কাজকর্ম করতে হয়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ওদিক থেকে ঘরে যাচ্ছি, যেহেতু তোমার পুচকুসোনাকে শোয়ানো হবে, এরপরে ঘুম পাড়াবো, ওই কারণে তাড়াহুড়ো করে পুচকুসোনার কাপড়গুলো এখন ধুতে যাব। যেহেতু আধা ঘন্টা ঘুমালো বন্ধুরা, তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম হয়ে যাবে। যেহেতু চার্চে যাবো, 8টার মধ্যে চার্চ। আর একদমই আমার ভালো লাগে না বন্ধুরা দেরি করে, আমাদের কারোরই ভালো লাগে না দেরি করে চার্চে যেতে। ওই কারণে চেষ্টা করি সকাল সকাল চার্চে যাওয়ার। আর এই যে মা পুচকুসোনাকে কোলে নিয়ে দাঁত ব্রাশ করছে। আর চার্চে বন্ধুরা দেরি করে ঢুকতে না আমার মা কারোরই ভালো লাগে না। যেহেতু সারা জীবন তোমার যতদিন মানে আমি বিয়ের পর থেকে রেগুলার চার্চে যাই, বিয়ের আগে তেমন একটা চার্চে আমি যেতাম না। এই কারণে বন্ধুরা প্রায় তোমার ওইভাবে দেরি করে ঢুকলে না ভীষণ একটা নিজের একটা লজ্জা লাগে। ওই কারণে সবসময় চেষ্টা করি তাড়াতাড়ি চার্চে যাওয়া, ঘন্টা পড়ার সাথে সাথে যাতে চার্চে উপস্থিত থাকতে পারি আমরা সকলে তিনজনেই। এই যে উঠোনটা ঝাড়ু দিয়ে যাব বন্ধুরা, যেহেতু কি বলতো বন্ধুরা এসে আর ঝাড়ু দিতে পারবো না, আস্তে আস্তে প্রায় 9টা 9:30টার ওপর বেজে যায়। যেহেতু চার্চ শেষ হওয়ার পর মানুষজনের সাথে কথা বলা থাকে, যেহেতু একটা সপ্তাহ পর তাদের সাথে দেখা হয় বন্ধুরা, আর ওই কারণে বন্ধুরা তাদের সাথে কথা বলতে বলতে প্রায় 10টা বেজে যায়। তারপরে এসে পুচকুসোনাকে দুধ খাওয়াতে হয়, নিজে কিছু খাই, তারপরে তোমার রান্নাবান্না থাকে। কিছু প্রায় দিন চেষ্টা করি রান্নাটা সকাল সকালই শেষ কর, এক এক দিন হয়ে ওঠে না বন্ধুরা, ওই কারণে এসে হয়তো এসে তো এখন পুচকুসোনার খাবারটা করারই থাকে, ওই কারণে। আর এত রোদ মানে গরম কী বলো তো বন্ধুরা, ভোর ভোর ঝাড়ু না দিলে না পরে আর ঝাড়ু দিতে পারবে না। দেখো বন্ধুরা 7টা বাজে, তাই কেমন রোদ্দুর উঠে গেছে আজকে আমাদের এখানে। আর আজকে আমাদের এখানে না সকাল মানে ভোরবেলা থেকে ভীষণই গরম।
জানি না সারাতে দিনমান কেমন গরম পড়বে, যেহেতু ভোরবেলাতেই এত গরম, মনে হয় আজকে সেই ভ্যাপসানি একটা গরম জানো না বন্ধুরা, আর প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে। আর কি বলতো বন্ধুরা, এত বড় উঠোন তো, মায়ের যেহেতু হাতে সমস্যা আছে, তারপর আমি থাকতে মাকে যে উঠোন ঝাড়ু দিতে দেবো সেটা তো ঠিক লাগে না বলো বন্ধুরা। ওই কারণে এইগুলো তো আমাকে করতেই হয়। আর সবথেকে মানে জ্বর আসার বিষয় হচ্ছে এই উঠোন ঝাড়ু দেওয়া, মানে এত বড় উঠোন আমি তো কোনো দিনের আগে এরকমভাবে ঝাড়ু দিইনি। বাপের বাড়িতে ছোট্টখাটো একটা উঠোন ছিল, বেশি অত সময়ই লাগতো না, কিন্তু শ্বশুর বাড়িতে আমি পুরো উঠোনটা তোমাদের একদিন ঘুরিয়ে দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে। যেহেতু আমি একটা সাইড আর বারবার আমি তোমার ওই দিকে নিয়ে যেতে পারছিলাম না ক্যামেরাতে, যেহেতু হাত নোংরা ছিল, মোবাইল ধরবো আবার হাত দেবো, তো আমার দেরি হয়ে যাবে। তোমাদের একটা দিন আমি আমার পুরো উঠোনটা ঘুরিয়ে দেখাবো বন্ধুরা। আর এই যে আমি একটু লেটেই বেরিয়ে পড়েছি, লেট হয়েও গেছে আজকে আমার চার্চে যেতে। মারা আগে যাচ্ছে, তোমার হাজব্যান্ড তোমার পুচকুকে ধরেছে, মা ছাতা নিয়ে যাচ্ছে, যেহেতু দেখতেই পাচ্ছ কি রোদ্দুর বাইরে আজকে। আর এই যে চার্চ শেষ হয়েছে, দেখতে পাচ্ছ আমাদের পেছনে চার্চ, লোকজন যাওয়া আসা করছে পেছন দিয়ে। আর এই যে আমার মামি হয়, তোমার পুচকুসোনাকে একটু বলছিল যে রোদ্দুর যাতে না লাগে তাড়াতাড়ি করে তোমরা বাড়ি চলে যাও, যেহেতু এত গরম বন্ধুরা বাইরে, কি বলবো তোমাদের। আর দেখো কি সুন্দর লেপতে আছে মার সাথে ও পুরো। আর আমি ছাতা ধরলে না বন্ধুরা, তোমার একদিকে ও পাবে নাই তোমার রোদ্দুর লাগে, ওই কারণে মাই ছাতাটা ধরেছে। আর এই দেখো বন্ধুরা, মানে কপালে হাত দিয়ে যেতে হচ্ছে, এতটাই গরম লাগছে বন্ধুরা। দেখি তোমার আঁচলটা হয়তো মাথায় নিয়ে নেবো, কী করবো বলো বন্ধুরা। আজকে আমি একটা ছাতাও নিয়ে এসেছি, ওই কারণে পরের দিন থেকে দেখি দুখানা করে ছাতা নিয়ে আসতে হবে। আর আম দেখো বন্ধুরা গাছে, আমি তো প্রথমে দেখে পুরোই অবাক যে এত আম হয়েছে গাছটা এবছর। আর এই যে বাড়ি চলে আসার পর মা তোমার এখন কাপড় মেলছে, দেখতেই পাচ্ছ মায়ের অবস্থা, পেছন দিক থেকে দেখে বুঝতেই পারছো যে আজকে কেমন গরম। আর মা তো একটু গরম সহ্য করতে পারে না, তবুও আমার জন্য মা এই সমস্ত কাজগুলো করছে, যেহেতু আমার দেরি হয়ে যাবে ওই কারণে। কি করব বলো বন্ধুরা, ছোটো বাচ্চা থাকলে তারপর যিনি হেল্প করে তিনি না আসলে একটা সংসারে তো কম কাজ থাকে না বলো, প্রচুর কাজ থাকে একটা সংসারে। আর এই যে আমি এখন টেবিলটা ওই দিক দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, যে মানে প্রায় সমস্ত কাজ শেষ, শুধু এখন ঘর বারান্দা ঝাড়ু দিয়ে মুছবো, তাহলেই আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। চেষ্টা করছি বন্ধুরা যাতে আমি 11:30 মানে মিনিমাম 11টার মধ্যে শেষ করতে পারি, খুব জোর হলে 11:30টা, কেন 11:30টায় পুচকুকে স্নান করানোর থাকবে। আর ও মানে এত গরম তো বন্ধুরা, এমনি ও উসফিস উসফিস করছে, তাড়াতাড়ি করে স্নান করাবো। আর এই যে দুপুরে লাঞ্চে তোমাদের তো আগেই বলেছিলাম যে আমি সবজি ডাল করবো, এই দেখো একদম নর্মাল করেছি।
আর এই যে আজকে তোমার একটু চিকেনটা আলাদাভাবে করেছি, এই চিকেনের রেসিপি আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব বন্ধুরা। আগের দিন করছিলাম রেসিপিটা, কিন্তু হাফ করার পর ভুলে গেছি, তারপর বাকিটা করতে, ওর জন্য পরে একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো বন্ধুরা, একে তো তোমার যে হেল্প করে সে আসেনি, তারপর হঠাৎ 3:30 থেকে 4টের মধ্যে হাজব্যান্ড বেরিয়ে গেল যে আমার একটা কাজ আছে, আমি চলে যাচ্ছি, তুমি দুধটা নিয়ে এসো। এই যে বেরিয়ে পড়েছি দুধ আনতে যেতে। মানে কি বলবো বন্ধু, মানে যখন বিপদ আসে না চারিদিক থেকে একদিনে সমস্ত বিপদ যেন আমার ওপরে নেমে আসে। না এত গরমে না আমার সকাল থেকে বেরোতেই ইচ্ছা করছিল না, কিন্তু কী করবো, তাও আমাকে বেরোতে হলো এই দুধ আনতে যেতে। আর এই যে দুধ নিয়ে চলেও এসেছি আমি প্রায় হাফ রাস্তা, খুব বেশি না, প্রায় 10 থেকে 20 মিনিট লাগে আমাদের দুধ আনতে যেতে। আর চারিদিকটা জঙ্গল, আর সন্ধে হয়ে গেছে আজকে জানো না বন্ধুরা। তারপরে আকাশের ভাব ভালো না, আকাশে পুরো মেঘ করেছে। আমি তো ভাবছি যত তাড়াতাড়ি পারি আমি বাড়ি পৌঁছে, যেহেতু পুচকুসোনা আছে বাড়িতে, মা একা আছে, আর আমি মাঝ রাস্তায়, আমি ছাতা টাতা কিচ্ছু আনিনি বন্ধুরা, তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি তো ওই কারণে কোনো কিছু নেওয়ার কথা ভুলেই গেছি। ওই কারণে যত তাড়াতাড়ি পারছি যাতে হেঁটে আমি বাড়ি যেতে পারি। তোমরা ক্যামেরাতে ভিডিও দেখে বুঝতেই পারছো আমি কত জোরে হাঁটছি, যেহেতু ক্যামেরাতে একবার এদিক হচ্ছে একবার ওদিক হচ্ছে। গরমে আমার অবস্থা বন্ধুরা পুরো নাজেহাল। আর এটা আমাদের বাড়ির রাস্তা, এখন একটু পরিষ্কার করেছে, আগে তো একদম পুরো জঙ্গলে ভরা ছিল। আর এত সাপখোপের উৎপাত তো বন্ধুরা, নিজেরাও যখন যায় তাদের অসুবিধার কারণে এখন তোমার একটু পরিষ্কার করছে। যেহেতু আমার তো তেমন একটা এদিকে যাওয়া আসা হয় না, আমাদের কারোরই, হাজব্যান্ড যাওয়া আসা করে, আমরা তেমন একটা এদিকে যাওয়া আসা করি না এই রাস্তায়।
আর এই যে বন্ধুরা, ঘেমে একাকার হয়ে বাড়ি চলে এসেছি দুধ নিয়ে। তোমাদের সাথে বন্ধুরা পরে কথা বলবো।
আর তারপরে এসে খাবার টাবার গরম করব। ঠিক আছে বন্ধুরা, আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি। আর তোমাদের সকলে যদি ভালো লাগে আজকের ব্লগটা অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো বন্ধুরা। আমার পাশে থেকো, তোমাদের কমেন্টের আশায় আমি প্রত্যেক দিন থাকি, আজও তোমাদের কমেন্টের আশায় থাকবো বন্ধুরা। আমি তোমাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুদের শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি।